সপ্তাহের শুরুতেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস জানালো আবহাওয়া দপ্তর। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে চলবে ভারী বৃষ্টিপাত। উত্তরবঙ্গের একাধিক জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। সোমবার দক্ষিণের একাধিক জেলায় আকাশ মেঘলা থাকবে। সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেনের সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে চলতি সপ্তাহের প্রত্যেক দিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। সোমবার আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একটানা বৃষ্টির জেরে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কাও রয়েছে। তবে সব মিলিয়ে সপ্তাহ জুড়ে টানা বৃষ্টি দেখা যেতে পারে রাজ্যে।